বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য ইতিহাস। ইসলামী সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে আজ থেকে সাতচল্লিশ বছর আগে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি তারিখে পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরছ স্লোগানের মাধ্যমে যাত্রা আরম্ভ করে বাংলাদেশ ছাত্র সংগঠনগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম সংগঠন এবং ইসলামী ছাত্র সংগঠনগুলোর মধ্যে অন্যতম প্রধান সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দলটির বর্তমান সভাপতি মঞ্জুরুল ইসলাম এবং মহাসচিব জাহিদুল ইসলাম। ইসলামী ছাত্র সংগঠনটি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি অঙ্গ সংগঠন। দলটির পূর্ব নাম ছিল পাকিস্তান ছাত্র সংঘ। সে সময় মুসলিম ছাত্র ব্যতীত কেউ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য হতে পারত না। তবে এখন যে কোনো ধর্ম বা মতবাদের অনুসারী শুধু ছাত্ররা এই সংগঠনের সমর্থক হতে পারে। উনিশশো একাত্তরের পূর্বে জামায়াতের তৎকালীন ছাত্র সংস্থার নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। উনিশশো সাতাত্তর সালে পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামে নিজেদেরকে আত্মপ্রকাশ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মীর কাশেম আলী এবং প্রতিষ্ঠাকালীন দলটির সদস্য ছিলেন মাত্র নয় জন। সংগঠনের নীতি অনুসারে দলীয় কার্যক্রম পাঁচটি দফার উপরে প্রতিষ্ঠিত হয়। শিবির সদস্যরা তাদের সংগঠন পরিচালনার অর্থ তাদের কর্মী, সাথী সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের নিকট থেকে মাসিকভাবে তুলে আদায় করে থাকে এবং তাদের সাংগঠনিক প্রকাশনীর মুনাফা ও শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতই বাইতুল মালের অন্যতম উৎস। তবে শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতের অর্থের হিসাব আলাদা রেখে শরীয়ত নির্ধারিত পন্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাদের মুক্তির দাবিতে আন্দোলনের কারণে ব্যাপক নিন্দিত হয় ছাত্র সংগঠনটি। U S Department of Homeland Security অন্তর্ভুক্ত National Consortium for Study of Terrorism and Response to টেরোরিজমের তৈরি ফাইলে ছাত্র শিবিরকে একটি ভয়ঙ্কর জঙ্গি সংগঠন হিসেবে উল্লেখ করা হয়। আরও অভিযোগ করা হয় এটির সাথে পৃথিবীর বৃহত্তম জঙ্গি সংগঠন সমূহের সম্পর্ক রয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দুই হাজার পনেরো সালের তিরিশ এপ্রিল জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধের প্রস্তাব করা হয়। পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্যে বাংলাদেশের শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে। জামাত ইসলামীর সাথে এই ছাত্র সংগঠনটিও নিষিদ্ধ হয়। তারপর স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা জনরোষে পালিয়ে গেলে তার সরকারের পতন হয়। আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে নতুন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জামাতের ওপর অর্পিত নিষেধাজ্ঞা বাতিল করে দেয়। দুই হাজার দশ সাল থেকে শিবিরকে বরাবর ক্র্যাকডাউন করে টার্গেট করা হয় এবং আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার জোর দিয়ে বলে যে জনশৃঙ্খলা বজায় রাখা এবং পুলিশে হামলা বন্ধ করা জরুরি, কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদেরকে রাজনৈতিক ক্র্যাকডাউন হিসেবে দেখেছে। দুই হাজার বারো সালের পাঁচ ফেব্রুয়ারি আনুমানিক রাত একটার দিকে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আল ফিকহ বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আল মুকাদ্দাস ও দাওয়া ইসলামিক স্টাডিজ বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী মোহাম্মদ ওয়ালিউল্লাহকে সাভার থেকে গ্রেপ্তার করা হয় বলে অভিযোগ করা হয়। গ্রেপ্তারকারীরা নিজেকে র্যাব চার ও ডিবি পুলিশ সদস্য হিসেবে পরিচয় দেয়, কিন্তু এরপর তাদের অবস্থান অজানা। অবশ্য পরে র্যাব গ্রেপ্তারের বিষয়টি পুরোপুরি অস্বীকার করে, কিন্তু বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং নিখোঁজ হওয়ার খবর র্যাবের বক্তব্য নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।